আপনারা সবাই ধৈর্য এবং সহিষ্ণুতা নিয়ে অপেক্ষা করছেন, কখন শুরু হবে, আমাদের সেই সময়টুকু আসবে। আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে আছি, এক কাতারে একসঙ্গে আমরা সবাই দোয়া করব, মহান আল্লাহর দরবারে মোনাজাত করব আমাদের প্রাণ প্রিয় নেত্রীর জন্য। আপোষহীন নেত্রী, কখনো আপোষ করেননি। গণতন্ত্রের মূর্ত প্রতীক, যিনি গণতন্ত্রের জন্য, মানুষের মুক্তির জন্য কখনোই আপোষ করেননি। এবং আমরা জানি তার যে মহান স্বামী, মহান মুক্তিযুদ্ধের একজন বীর বীরোত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আমরা স্মরণ করছি, তার কথা এমনিই আমাদের মনে চলে আসে। আজকে তারই পাশে তার মহান স্ত্রী বেগম খালেদা জিয়া সমাহিত হবে। জিয়া উদ্যান নতুন রূপে আবির্ভূত হবে। দুই মহান মানুষের মাজার এখানে থাকবে। আমরা মহান আল্লাহর কাছে দোয়া চাইছি।